তো আজকে আমাদের খেলার মধ্যে আমড়া প্রতিযোগিতা হচ্ছে, তো রুলস বলে দাও।
আসসালামু আলাইকুম। এখানে ওইখান থেকে বল নিক্ষেপ করা হবে, যে এই বোতলটাকে পালাই দিতে হবে। পরে যে এখান থেকে একটা আমড়া নিবে, আমড়া এখানে আছে 12টি আমড়া আছে। আর এখানে কয়জন? পাঁচজন।
ঠিক আছে, তাইলে খেলা শুরু।
আমাদের খেলা শুরু হচ্ছে। নামগুলো বলে দিচ্ছি: মোহাম্মদ আনাস, রাতুল,
মনু, আদান,
অভি।
ঠিক আছে, খেলা তাইলে শুরু। শুরু করে দাও। যাও, শুরু করে দাও। মিস। প্রথমবার মিস। আনাস, কে কে শুট মারতেছে আমাকে নামগুলো বলে দাও।
মনু।
মনু, মনু হিট করছে। মনু, একটা আমড়া নিয়ে ফেলো, নিয়ে ফেলো এখান থেকে আমড়া। একটা একটা ফেললে, একটা একটা নিয়ে ফেলো। হ্যাঁ, দাও। এই, এটা কে? আনাস, আনাস। মিস। নাও।
এখন মারতেছে রাতুল।
রাতুল মারতেছে। মিস। আমার ওখান থেকে নাও। আনাস, একটু সাইড দাও না, ভিডিও আরেকটু পিছে যাই ধরো তুমি। হ্যাঁ। আনাস। মিস। হ্যাঁ। এটা কে? ওই একটা নিছে। হ্যাঁ, সমস্যা নাই। হ্যাঁ, একটা আমড়া নিয়ে ফেলো। হ্যাঁ।
এখন আদান।
মিস। এবার আনাস। মিস। বলটা দিয়ে দাও এখান থেকে ফাঁক দিয়ে তাড়াতাড়ি। ওরে হিট, আমড়া নিয়ে নাও। এখন রাতুল আসছে। মিস।
এখন মনু।
এখন কে এটা? আদান। আদান হিট করছে।
এখন
অভি, অভি হয় না, অভিকে আবার চান্স দাও।
এই অভিকে আবার মারতে বলতেছি তো।
আচ্ছা।
অভিকে আবার মারতে বলতেছি।
এটা কে? আদান।
মিস। আনাস। সমস্যা নাই। মারো। হ্যাঁ। অভি, অভি মিস। মনু, মনু হিট। আদা। আর কয়টা আছে? একটা আছে, খেলা শেষ হয়ে যাচ্ছে। লাস্ট, খেলা শেষ, আর একটা মাত্র আমড়া আছে। আবার কখন শুরু হবে কিছু একটা বলে দিন।
আবার আগামীকাল শুরু হবে।
আচ্ছা, ঠিক আছে।
দাদাকে ধন্যবাদ আপনি খেলাটা দেওয়ার জন্য।
আচ্ছা।
দাদা, ধন্যবাদ আপনি খেলাটা দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আবার আগামীকাল খেলা শুরু হবে। Bye bye.